আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মুসা রে, তোমার হাতে কি? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাঠি। এই লাঠি জমিনে আঘাত করো। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে আঘাত করলেন, বিরাট বড় অজগর সাপে পরিণত হয়ে গেল। আমার ভাইরা, জাদুকররা হিংস্র প্রাণী তৈরি করেছিল, বড় বড় হিংস্র প্রাণী বাঘ সিংহ তৈরি করেছিল, বড় বড় সাপ তৈরি করেছিল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লাঠি জমিনে আঘাত করার কারণে বিরাট বড় অজগরের সাপে পরিণত হয়েছিল, এই সাপ ফিরাউনের জাদুকরের সমস্ত জাদু একেবারে খেয়ে ফেলেছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। ফিরাউন বুঝতে পেরেছিল বিশ্ব জাহানের প্রতিপালক মানে হুকুমদাতা, বিশ্ব জাহানের প্রতিপালক মানে বিধানদাতা, বিশ্ব জাহানের প্রতিপালক মানে আইনদাতা। আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইলাহ এবং বিশ্ব জাহানের প্রতিপালক হিসেবে মেনে নিই, তাহলে মিশরে যে আমি নতুন নতুন আইন আর বিধান তৈরি করি, এই নতুন নতুন আইন আর বিধান আমি তৈরি করতে পারবো না। তিনি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনকে প্রত্যাখ্যান করলেন এবং ভয় দেখালেন। বললেন, মূসা রে, তুই যদি তাওহীদের পথ থেকে দ্বীনের দাওয়াত তুই যদি বন্ধ না করিস, তাহলে তোর জেলখানায় আবদ্ধ করে রাখবো। তাহলে বুঝতে হবে, যারা দ্বীনের দাওয়াত দেয়, আলেম ওলামা, এদেরকে যারা জেলখানার ভয় দেখায়, তারা হলো সব ফিরাউনের উত্তরাধিকারী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তবে আমাদেরকে মনে রাখতে হবে মুসলমান, আমরা বিগত বছরগুলোকে লক্ষ্য করেছি, এদেশের বহু আলেম ওলামা দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে সারা বিশ্ব যাকে কোরআনের পাখি বলে চিনত, আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, তাকে স্বৈরাচার জালেমের বাচ্চারা দিনের পর দিন, বছরের পর বছর জেলখানায় আবদ্ধ করে তাকে এক পর্যায়ে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা কি করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, গোটা বিশ্বে 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছিল আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী সাহেব। তিনি যখন মানুষের মাঝে তাফসির করেছেন, এদেশের জালেমদের সহ্য হয় নাই, তারাও ফিরাউনের মতো তাকে ভয় দেখিয়ে, হামলা ভয় দেখিয়ে, একের পর এক মামলা দিয়ে তাকে জেলখানায় আবদ্ধ করে রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত স্বৈরাচার আর জালেমরা সব ফিরাউনের উত্তরাধিকারী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত প্রিয় হাজিরিন, ফিরাউন বলল, লা ইনিত্তাখাযতা লা আজআলান্নাকা মিনাল মাসজুনিন। মূসা রে, তুই যদি এই তাওহীদের পথ থেকে সরে না যাস, এই তাওহীদের পথের কথা যদি তুই বন্ধ না করিস, তাহলে তোকে জেলখানায় আবদ্ধ করে রাখবো। আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক সুবহানাহু তাআলার উপর ভরসা রেখে তিনি দ্বীনের দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, তবুও তাওহীদের পথ থেকে এক চুল পরিমাণ সরে যায় নাই। এক পর্যায়ে এই ফিরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর হিসেবে আখ্যায়িত করল। আমার ভাইয়েরা, একের পর এক ফিরাউন জাদুকর নিয়ে আসতে শুরু করল। বলল, মুসা তো বড় জাদুকর হয়ে গেছে, এই মুসাকে হারাতে হবে। কিভাবে হারাতে হবে? শহরের যত বিখ্যাত বিখ্যাত জাদুকর ছিল, সমস্ত জাদুকরকে একত্রিত করলো এবং বলল, এই মুসাকে হারাতে হবে। আমার ভাইয়েরা, সমস্ত জাদুকরগুলি একত্রিত হলো। জাদুকররা যখন উপস্থিত হয়ে গেল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, ওগো আল্লাহর নবী, আপনি জাদু আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? এই জাদুকরগুলি তারা নবীর প্রতি সম্মান করেছে, নবীর প্রতি আদব দেখিয়েছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে এই জাদুকরদেরকে হেদায়েত দিয়ে দিয়েছিলেন। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, ফিরাউনের জাদুকররা হিংস্র প্রাণী তৈরি করতে লাগলো, বাঘ তৈরি করতে লাগলো, সিংহ তৈরি করতে লাগলো, একের পর এক হিংস্র প্রাণী তৈরি করতে লাগলো। এই দেখে সমসাময়িকভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভয় পেয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা রে, ভয় পাবার কোনো কারণ নাই, তোমার হাতে কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাঠি। ওয়া মা তিলকা বিয়ামিনিকা মূসা। আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মূসা রে, তোমার হাতে কি? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লাঠি। এই লাঠি জমিনে আঘাত করো। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জমিনে আঘাত করলেন, বিরাট বড় অজগর সাপে পরিণত হয়ে গেল। আমার ভাইরা, জাদুকররা হিংস্র প্রাণী তৈরি করেছিল, বড় বড় হিংস্র প্রাণী বাঘ সিংহ তৈরি করেছিল, বড় বড় সাপ তৈরি করেছিল। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে লাঠি জমিনে আঘাত করার কারণে বিরাট বড় অজগরের সাপে পরিণত হয়েছিল, এই সাপ ফিরাউনের জাদুকরের সমস্ত জাদু একেবারে খেয়ে ফেলেছিল। সকলে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই দেখে ফিরাউনের জাদুকরেরা সকলেই সেজদায় পড়ে গেল। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তারা সেজদায় পড়ে নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সেজদায় ফেলে দিয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ। দেখেন, এই জাদুকরদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিলেন। কেন দিলেন? এই জাদুকরগুলি যখন এসেছিল, নবীর প্রতি সম্মান দেখিয়েছিল, আদব দেখিয়েছিল। কি আদব দেখিয়েছিল? বলেছিল, মূসা, ওগো আল্লাহর রাসূল, জাদু আপনি আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? এই যে নবীর প্রতি আদব দেখিয়েছেন, এর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দিয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ।